দর্শক, Cricket ইতিহাসের সবচাইতে বড় যে ছক্কাটি মেরেছেন তিনি হলেন শহীদ আফ্রিদি। 158 মিটারের ছক্কা হাঁকিয়ে এখনও সবচাইতে বড় ছক্কার মালিক হিসেবে ইতিহাস হয়ে আছেন। ভিউয়ার্স, আদেও এ রেকর্ড ভাঙতে কারো পক্ষে সম্ভব বলে মনে হয় না। টি-টোয়েন্টি ফ্রাঞ্চাইজিং লিগের মধ্যে সবচাইতে বড় জাঁকজমকপূর্ণ আসর হলো আইপিএল। আইপিএল মানেই যেন ধুমধারাক্কা চার ছক্কার সমাহার। দর্শক, আপনি কি জানেন আইপিএল ইতিহাসের সবচাইতে বড় ছক্কাগুলো কারা মেরেছিল? তাই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে আইপিএল ইতিহাসের সবচাইতে বড় 10টি ছক্কা নিয়ে। তো দেরি না করে শুরু করা যাক। Number 10, Liam Livingstone. আমাদের এই তালিকায় 10 নম্বরে জায়গা দখল করে নিয়েছেন লিয়াম লিভিংস্টন। 2022 আইপিএলে গুজরাট টাইটান্সের বিপক্ষে মোহাম্মদ সামির বলে 117 মিটারের বিশাল বড় ছক্কা মেরে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। তার এই ছক্কাটি 2022 আইপিএলের সবথেকে বড় লম্বা ছক্কার তালিকায় 1 নম্বরে জায়গা দখল করে নিয়েছিল। Number 9, Ben Cutting.
Bang! That's the biggest of the night.
2016 সালে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর বিপক্ষে শেন ওয়াটসনের করা একটি বলে 117 মিটারের বিশাল বড় ছক্কা হাঁকান বেন কাটিং। তার এই ছক্কাটি আমাদের লিস্টে 9 নম্বরে জায়গা দখল করে নিয়েছে।
That's the biggest of the night. It's out of here. It's on
Number 8, Gautam Gambhir. Gautam Gambhir 2016 সালে আন্তর্জাতিক Cricket থেকে অবসর নিলেও 2018 পর্যন্ত আইপিএল মাতিয়েছেন তিনি। বর্তমানে তিনি আইপিএল Cricket ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করছেন। 2013 সালে কলকাতার ক্যাপ্টেন গৌতম গম্ভীর রাজস্থান রয়্যালসের বলার শ্রীশান্তের বলে 118 মিটারের বিশাল বড় ছক্কা হাঁকিয়েছিলেন তিনি, যা এখন পর্যন্ত আইপিএলে লম্বা ছক্কা মারার তালিকায় 8 নম্বরে জায়গা দখল করে নিয়েছে। Number 7, Ross Taylor. Ross Taylor IPL যাত্রা শুরু করেন 2008 সালে, আর প্রথম আইপিএল খেলতে এসেই করেন বাজিমাত। 2008 সালে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে 119 মিটারের বিশাল বড় ছক্কা হাঁকিয়ে সবাইকে চমকে দিয়েছিলেন তিনি। Number 6, Yuvraj Singh. Yuvraj Singh cricket বিশ্বের একজন ভয়ঙ্কর ব্যাটসম্যান হিসেবে পরিচিত ছিলেন। তার দখলে রয়েছে 6 বলে 6 ছক্কা হাঁকানোর রেকর্ড। তাহলে বুঝতেই পারছেন তিনি একজন কোন লেভেলের ভয়ঙ্কর ব্যাটসম্যান। আইপিএলে তিনি ছিলেন একজন ভয়ঙ্কর ব্যাটসম্যান। 2009 সালে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে 119 মিটারের বিশাল বড় ছক্কা হাঁকান তিনি। বর্তমানে তার এই ছক্কাটি 6 নম্বরে জায়গা দখল করে নিয়েছে।
Number 5, Chris Gayle. Chris গেলের ব্যাটিং সম্পর্কে আমরা সকলেই জানি। আন্তর্জাতিক Cricket হোক বা ফ্রাঞ্চাইজিং Cricket, সবখানেই ক্রিস গেল হলো একটি ব্র্যান্ড। চার ছক্কা হাঁকানোই যার নেশা, সে কিনা আমাদের এই লিস্টে থাকবে না তা কি করে হতে পারে? 2013 সালে পুনে ওয়ারিয়ার্সের বিপক্ষে 119 মিটারের বিশাল বড় ছক্কা হাঁকান ইউনিভার্সের বস ক্রিস গেল। সেই ম্যাচে ব্যক্তিগত 175 রানের ইনিংস খেলে পুরো Cricket বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন। নাম্বার 4, রবিন উথাপ্পা। ভারতীয় Cricket দলের একজন হার্ড হিটার ওপেনার হিসেবে নিজের নাম লিখিয়েছিলেন রবিন উথাপ্পা। রবিন উথাপ্পা ভারতীয় জার্সি গায়ে বেশি দিন স্থায়ী হতে পারেননি তিনি। তবে আইপিএলে চার ছক্কার খুনসুটি উপহার দিয়েছেন এই ক্রিকেটার। 2010 সালে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে 120 মিটার বিশাল বড় ছক্কা হাঁকিয়েছিলেন তিনি। আর এই লম্বা ছক্কাটি হাঁকিয়েছিলেন ব্রাভোর বলে। Number 3, Adam Gilchrist. পাঞ্জাবের প্রাক্তন অধিনায়ক ছিলেন অ্যাডাম গিলক্রিস্ট। এক সময়ে বিশ্বের একজন ভয়ঙ্কর ব্যাটসম্যান ছিলেন তিনি। অ্যাডাম গিলক্রিস্ট মানেই যেন বোলারদের হার্টবিট বাড়িয়ে দেওয়ার মতো মনস্টার ব্যাটসম্যান। 2011 সালে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর বিপক্ষে 122 মিটারের বিশাল বড় ছক্কা হাঁকান তিনি। তার এই ছক্কাটি এখন পর্যন্ত 3 নম্বরে জায়গা দখল করে নিয়ে আছেন। নাম্বার 2, প্রবীণ কুমার। প্রবীণ কুমারের এই ছক্কাটি ছিল 124 মিটারের। এই তালিকায় প্রবীণ কুমারের নাম শুনে যে কেউ আমার মতো অবাক হতে পারে। ভারতীয় জাতীয় দলের মিডিয়াম ফাস্ট বোলার ছিলেন প্রবীণ কুমার। তিনি মাঝে মধ্যে ব্যাট হাতেও চমক দেখাতেন। 2011 সালে আইপিএলে ব্যাট হাতে 124 মিটারের বিশাল বড় ছক্কা মেরে বসেন এই cricketer. Number 1, LB Morkel. IPL ইতিহাসে এখন পর্যন্ত সবচাইতে বড় লম্বা ছক্কা হাঁকিয়েছেন এলবি মর্কেল। সাউথ আফ্রিকার এই অলরাউন্ডার আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের ইতিহাসে 125 মিটারের একটি বিশাল বড় ছক্কা হাঁকিয়েছেন তিনি। 2008 সালে 125 মিটারের একটি বিশাল বড় ছক্কা হাঁকিয়ে আইপিএল ইতিহাসে এখন পর্যন্ত সবচাইতে বড় লম্বা ছক্কার তালিকায় 1 নম্বরে জায়গা দখল করে নিয়েছেন। এই ছিল আইপিএল ইতিহাসের সবথেকে বড় 10টি ছয়। এই 10টি ছক্কা হাঁকানো ক্রিকেটারের মধ্যে আপনার ফেভারিট ক্রিকেটার যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার দিবেন। খেলাধুলার নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।